গঙ্গায় স্নান করতে এসে তলিয়ে গেল দুই যুবক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Uttarpara বাবুঘাটে এবং এই ঘাটেই গঙ্গায় নেমে স্নান করতে গিয়ে তলিয়ে গিয়েছে ডানকুনির দুই যুবক। যেমনটা আমরা জানতে পারছি, দুই যুবকই কিন্তু ডানকুনির বাসিন্দা। একজনের নাম যিশু গায়েন সে এবং আরেকজনের নাম হচ্ছে রনিত পাল। দুজনেই ডানকুনির, একজন তেরো নম্বর ওয়ার্ড দক্ষিণ সুভাষপল্লীর বাসিন্দা এবং আরেকজন বারো নম্বর ওয়ার্ডের গায়েনপাড়ার বাসিন্দা বলে আমরা যেটা জানতে পারছি। এবং যে বিষয়টা উঠে আসছে যে গতকাল চামুন্ডা মন্দিরে পুজো থাকার কারণে গতকাল রাত্রেই তারা এই ঘাটে জল নিয়ে যাওয়ার জন্য এসেছিল এবং এই ঘাটে স্নান করতে নেমে ভাটার সময় এক জোয়ার যখন আসে সেই সময় তাকে একজনকে ভাসিয়ে নিয়ে যায় এবং তার চিৎকারে আরেকজনকে আরেকজন উদ্ধার করতে গেলে তাকেও কিন্তু ভাসিয়ে নিয়ে যায় জোয়ারের জল। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছে প্রশাসন এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম, তারা উদ্ধার কাজ চালাচ্ছেন। এখনো পর্যন্ত কিন্তু কাউকেই উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছেন স্থানীয় বাসিন্দারা, এলাকার বাসিন্দারা এবং তার প্রতিবেশীরা, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি ঘটেছে?
কালকে আমাদের ডানকুনি যে চামুন্ডা মন্দিরে পুজো ছিল, চামুন্ডা মন্দিরে পুজোর আমাদের প্রত্যেক বছরই রাতে জল নিয়ে যায়, সকালে আমাদের ওখানে ঢালা হয়, রাত্রিরে লাস্ট ট্রেনে আসে সবাই, ভোরবেলা জল ঢালে। তো এই পুজোর জন্য ওরা জল নিতে এসেছিলো। এসে যখন চান করতে নেমেছিল তখন ছিল ভাটা, ভাটাতে একটু আগে গিয়ে চান করছিল। সেই সময় হঠাৎ করে জোয়ার চলে আসে, যখন আমাদের রনিত পাল ও তখন ডুবে যায়। ডুবে যাওয়ার ওর মাথাটা দেখা যাচ্ছে, এই অবস্থা, ও চিল্লাচ্ছে আমাকে বাঁচাও। তখন আমাদের গাইনপাড়ার ওই ইয়ে কি গাইন, ও আর কি ওকে বাঁচাতে যায়, বাঁচাতে গিয়ে দুজনেই তারপর থেকে নিখোঁজ। আমরা এখনও পর্যন্ত তাদের কোনো মানে খবর পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। মোকাবিলা টিম এসছে, মোকাবিলা টিম এখনও পর্যন্ত আমরা সকাল থেকেই এসছি। ডানকুনি থানাকে আমরা আইসিকে ফোন করি, Uttarpara আইসি বা আমাদের ওখানকার যে সমস্ত জানাশোনা অফিসার আছে তাদেরকে ফোন করি, তারা সঙ্গে সঙ্গে মোকাবিলা টিমকে খবর দিয়ে এখন তল্লাশি চলছে। কিন্তু জানি না এখনও যতক্ষণ না আমরা ওই দেহ দুটো পাচ্ছি, আমার পাড়ার ওই কান্না, ওদের মায়ের কান্না, আমাদের ছোট ছোট বাচ্চা, আমাদের ষোলো বছরের ছেলে মাধ্যমিক দেবে বছর, সেই ছেলের বাড়িতে ওই কান্না দেখে আমরা সকালবেলা থাকতে পারিনি, আমরা নিজেরাই চলে এসেছি। এসে এখনও পর্যন্ত উদ্ধারের কাজ চলছে, কিন্তু আমরা এখনও কিছু পাচ্ছি না।
তারা দুজনেই কি ছিলেন নাকি
দুজনেই ছেলে, দুজনেই দুজনেই ছিলেন দুজনেই ছিলেন কিন্তু আরও কিন্তু হাজার হাজার মানুষ আসে ডানকুনি থেকে। দেখুন সব ভিড় ছিল তখন। যেটুখানি আমরা আমাদের আশেপাশে যারা ছিল তাদের থেকে যেটুখানি আমরা শুনেছি যে একজন যখন ডুবে যাচ্ছে তখন এই দিল্লি রোডের যে ছেলেটি গাইনপাড়া, ও বাঁচাতে যাওয়ার পরে তারপর থেকে দুজনকেই আমরা আর পাচ্ছি না, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার নাম কার্তিক রায়, আমি দক্ষিণ সুভাষপল্লীর বাসিন্দা।
যেমনটা আমরা শুনলাম, একেবারেই জল আনতে এসে কিন্তু একজন ডুবে যাচ্ছিল, তাকে বাঁচাতে গিয়েই আরেকজন তলিয়ে যায়। এই মুহূর্তে আমি পেয়ে গিয়েছি আমার সঙ্গে ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ কয়ালকে, তার সঙ্গে কথা বলে নেব। কি দেখছেন এখানে?
দেখুন, গতকাল বলবো না, ধরুন আজই আপনার যে এগারো তারিখ রাত্রির বারোটার পরে আমাদের বন্দেবিল পঞ্চাননতলা একটা বাৎসরিক পূজা হয়, যেখানে জল ঢালা হয় এবং সেদিনেই আমাদের চামুণ্ডা মাতা মন্দিরেও একটা অনুষ্ঠান ছিল জল ঢালারই। তো লোক সমাগম হয়েছিল। আমরা যতদূর পর্যন্ত দেখেছি যে ডানকুনির যে বাসিন্দা রনিত নাকি নাম আছে, ও যখন দূরে চলে যায় তখন কিন্তু কোনো রকমভাবে যখন জলের খেই না পায় তো তারই বন্ধু তাকে বাঁচাতে যায় এবং তারা যখন ওকেও যখন বাঁচাতে পারছে না, ওরা দুজন যখন ডুবে যাচ্ছে, আমাদেরই বারো নম্বর ওয়ার্ডে যিশু গায়েন ও তখন বাঁচাতে যায়। বাঁচাতে গিয়ে ওকে ধরে এবং জলের তলায় আস্তে করে প্রবেশ করে স্রোতের মুখে চলে যায়। অর্থাৎ সেটা তখন ভাটার টান ছিল যতদূর পর্যন্ত আমাদের খবর আছে। তো এটা খুব মর্মান্তিক। আমরা কালকে রাত্রেই এসেছিলাম, এসে আমরা যে প্রশাসন আছে তাদের সঙ্গে কথা বলেছি, ওনারাও যতটুকু সম্ভব করার চেষ্টা করেছে। আজকেরও টিম নেমেছে, ডিজাস্টার টিম নেমেছে, স্যাররাও আছেন। তো এখন পরিস্থিতি বলতে খোঁজ চলছে, এখনও পর্যন্ত তো খোঁজ চলছে, তল্লাশি চলছে, এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
এখন কি পরিস্থিতি?
দেখা যাক যে কত তাড়াতাড়ি শীঘ্রই পাওয়া যায়।
যেমনটা বুঝতেই পারছেন, এই মুহূর্তে কিন্তু একেবারেই ধোঁয়াশার মধ্যে রয়েছে সকলেই, কখন পাওয়া যাবে তাদের দুজনকে খুঁজে। সেই হিসেবে মোকাবিলা টিম কিন্তু জলের মধ্যে বোটের মধ্যে নেমে তল্লাশি চালাচ্ছে। কতক্ষণে তাদের বডি বা তাদের দেহ উদ্ধার করা যায় সেই বিষয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে, এখনও সমস্ত বিষয়টাই একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। এবং যে বিষয়টা স্পষ্ট হলো যে রনিতকে উদ্ধার করতে গিয়ে কিন্তু তলিয়ে গিয়েছে যিশু। এই খবরের দিকে আমরা নজর রাখবো এবং যে কখন দেহ উদ্ধার করা সম্ভব হয় প্রশাসনের তরফে সেই বিষয়টার দিকেও আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।